অস্ট্রিয়ার খ্যাতিমান মনোরোগ বিশেষজ্ঞ সিগমান্ড ফ্রয়েড বলেছিলেন, সুযোগ পেলেই মানুষের ভেতরের আদিম পশু প্রবৃত্তি বেরিয়ে আসতে চায়। ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে যখন মানুষের মধ্যে এরকম প্রতিক্রিয়া দেখা যায়, তখন বুঝতে হবে ওই পশু প্রবৃত্তিটি কাজ করছে। তার এই উক্তিটির বহিঃপ্রকাশ সাম্প্রতিক সময় চলা গণপিটুনিতে হত্যার ঘটনাগুলো। বেসরকারি বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায়, চলতি বছর পনেরো জুলাই থেকে এ পর্যন্ত তেত্রিশ জনকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির পর্যালোচনা প্রতিবেদনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে যে সহিংসতা শুরু হয়েছিল তা এখনও চলমান। এখনও মানুষের মধ্যে ফিরে আসেনি সহনশীলতা। সুযোগ পেলেই পিটিয়ে হত্যা করা হচ্ছে জলজ্যান্ত ব্যক্তিকে। এর মধ্যে একদিনে দেশের সর্বোচ্চ দুই শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে গণপিটুনিতে হত্যার ঘটনায় উঠেছে নিন্দার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ট্রল চলছে। ধিক্কার জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক। পুলিশ বলছে, সামাজিক অস্থিরতার কারণে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা বাড়ছে। একেবারেই তুচ্ছ কারণে মানুষ সংঘর্ষে জড়িয়ে আইন নিজের হাতে তুলে নিচ্ছে। তবে এভাবে কেন মানুষ বারবার আইন নিজের হাতে তুলে নিচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অপরাধ বিশ্লেষকদের মতে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী নিষ্ক্রিয়তার সুযোগে এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে। তবে এক্ষেত্রে যত দ্রুত সম্ভব এই সব অপকর্ম নিয়ন্ত্রণে আনতে হবে, তা না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে। গেল বুধবার ঢাবির ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জেল হোসেন নামের এক যুবককে দুই দফা পিটিয়ে হত্যা করা হয়। প্রায় একইভাবে জাবির একদল শিক্ষার্থীর দফায় দফায় মারধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা প্রাণ হারান। শুধু এই দুজনই নন, সাম্প্রতিক সময়ে গণপিটুনিতে হত্যার ঘটনার ধারাবাহিকতায় বুধবার ভোরেই বগুড়ার শেরপুর উপজেলায় গ্রামবাসী পিটিয়ে মেরেছে এক সন্দেহভাজন গরুচোরকে। চুরির কাজে ব্যবহৃত সন্দেহ করে একটি পিকআপও পুড়িয়ে ফেলা হয়। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়। সদ্যজাত সন্তান ও স্ত্রীর জন্য ওষুধ আনতে গিয়ে রাবির মেডিকেল সেন্টারের একটি স্টোরে হামলার শিকার হয়েছিলেন তিনি। এছাড়া গত পাঁচ সেপ্টেম্বর বগুড়ায় মিজানুর রহমান মিজান নামের স্বেচ্ছাসেবক দলের একজন নেতাকে কুপিয়ে হত্যার ঘটনায় সন্দেহভাজন লেদু নামের একজনকে গণপিটুনিতে হত্যা করা হয়। অন্যদিকে গত সতেরোই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ির রাহাত হাসান বিপুসহ তিনজনকে গণপিটুনিতে হত্যা করা হয়।
এই ঘটনাগুলোকে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতার বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। এভাবে গণপিটুনির হত্যার ঘটনা বেড়েই চলেছে। বিশেষ করে দুই বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার ঘটনায় শিক্ষার্থীসহ বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। প্রতিবাদ মুখর হয়েছে সংস্কার ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে সদ্য গঠিত সংগঠনগুলো। Shubhashree Roy, South Asian Times, Dhaka.